Hello sir, আর কি কব ছেলেপেলের কথা, সে উগে জন্য আমার জামা কাপড় বেঁচে সব সাইকেল মোটর সাইকেল বেচে সাইকেল কিনলাম, সে মোটর সাইকেলও বেঁচে দিয়ে এখন তো আমি সাইকেল সাইকেলও বেঁচে দিয়ে এখন লুঙ্গি গেঞ্জি করে বেড়াচ্ছি। ছেলেপেলে একটা কথা নেই। আরে এক মিনিট রাখেন দিন, আমি ফোন দিচ্ছি আপনারা। এই শালারা চোদ্দ পনেরো হাজার টাকা বেতন দেওয়ার কোম্পানি, আরে আবার ফোন, এই শালারে কোম্পানি চাকরি দিয়েছে কি চোদ্দ। এই রোস্তম,
স্যার বলেন কি হয়েছে?
তুই এখানে শুয়ে রয়েছিস, তা ওদিকে মার্কেটিং করতেছ কিটা?
স্যার যে বিস্কুট দেশে নাকি তো যেই দেখতেছে সেই কাছে যাও, বিস্কুট নেবো না, ও মার্কেট চলে এখন।
বিস্কুট চলে না মানে? মানুষেরা দুই লাখ টার্গেট দিলে চার লাখ টাকার বিস্কুট বেঁচে দিচ্ছে, তোমার বিস্কুট চলে না তাই না?
স্যার এই নতুন মার্কেটে আসতে এই বিস্কুট এ চলতেছে না, মার্কেটে পরিচিত কারোর সাথে সেরকম
পরিস্থিতি নেই বুঝলাম, তুই শুয়ে রয়েছিস কেন? আর কোম্পানি কয়েছে নয়টার মধ্যে তুই আছে ঘরে যায় অফিসে যায় ছবি তুলে পাঠাই দিবি, সে ছবিও পাঠাই দিস নি। আর তুই তো সন্ধ্যে পর্যন্ত কাজ করার কথা, চোদ্দ পনেরো হাজার টাকা তোর বেতন, তুই এখানে শুয়ে রয়েছিস, গান শুনতেছিস খুব আরামে, বিস্কুট বিক্রি হয় কিনা তুই এখানে বয়, আসতেছে বিস্কুট বিক্রি হয় কিনা তুই এখানে বয়, এক প্যাকেট বিস্কুট দিয়ে দিন, এই বিস্কুট বিক্রি হয় কিনা তুই একটু দেখে আসি, এখানে বয়। এই দশ টাকার বিস্কুট করে আট টাকা নয় টাকা সাত টাকা আট টাকা বেচতে দেওয়া আছে না, এই বিস্কুট আমি তিনশো টাকা করে বেচে দিচ্ছি তোদের। বুদ্ধি থাকলে আবার বিস্কুট বিক্রি হয় না,
দেখা যাবে না কিরাম বেশি আরো তুমি।
বিস্কুট বেচতে পারবো না। ভাই
হ্যাঁ ভাই।
এই বিস্কুট আছে আপনার দোকানে?
না তো ভাই, এই বিস্কুট তো আমি কোনোদিন সহিও দেয়নি। ভালোই তো, কনে পাইছেন ভাই?
এ ভাই আছে বিদেশি বিস্কুট বুঝলেন, আছে আমার গার্লফ্রেন্ড খাতে খুব পছন্দ করে এই বিস্কুট।
হুম।
এখন মনে করেন যে আপনারা আইনে দিতে হবে, এ আপনার আছে এই বিস্কুট আইনে দিতে হবে, আমার গার্লফ্রেন্ড খুব খাতে পছন্দ করে, বার্থডেতে আমি গিফট দেবো গার্লফ্রেন্ডকে।
ও ভাই, এই বিস্কুট তো ভাই আমাকে দেশে পাওয়া যায় না, এমন হয় বাইরে দেশে তো আনতে হবে না, তা এ তো বহুত দাম ভাই।
তাই এই বিস্কুট যদি আমার কোটি টাকা কন তাও আমার এই বিস্কুট নিয়ে লাগবে। আমারে আপনার আমি পাঁচশো টাকা করে পিস দেবো, আমারে একশো পিস বিস্কুট নিয়ে দিতে হবে। ধরেন অ্যাডভান্স টাকা দিচ্ছি, দাঁড়ান। এনেন ভাই এই দুইশো টাকা দিলাম, মাল নিয়ে আসবেন, তারপরে কালকে এই অ্যাডভান্স দিলাম, কালকে আবার দিয়ে দিবেন মাল নিয়ে আসার সাথে সাথে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি সময় মতো এসে নিয়ে যায় না।
এ ওটার সাথে দোকান রয়েছে, ওই দোকানে যা তিনশো টাকা করে দাম, তুমি এক টাকাও কম বেশি নেই। আমি তিনশো পাঁচ টাকা, তার তোমার জন্য তিনশো টাকা, বাহ বেঁচে গেছে যা।
ভাই এই যে নতুন কোম্পানির মাল নিয়ে আইলাম, বিস্কুট, নতুন প্রোডাক্ট।
দেখি কিরাম।
এই যে
এই এই বিস্কুটই তো ওইতে দিয়ে গেল, স্যাম্পলও একটা দিয়ে গেল, তো পুরো একই। ভাই কয় টাকা করে ভাই?
ভাই এই তিনশো পাঁচ টাকা করে দোকানদারের কাছে বেচতেছি, তা আপনার জন্য তিনশো করে রাখবো না।
এ ও তো পাঁচশো টাকা দিচ্ছে আছে, তাহলে তো বিস্কুটের মাথা প্রতি দুশো টাকা লাভ। ভাই ওই একশোটা দিয়ে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে এই একশোটার প্রোডাক্ট আপনি বিকেলের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই তাড়াতাড়ি পাঠাই দেন।
আচ্ছা ঠিক আছে। আর আপনি শুনলেন কি কি করে ফেললেন এরকম যে দশ টাকার বিস্কুট আট টাকা সাত টাকায় কেউ নিতে চায় না, আপনি তিনশো টাকা।
এই জন্যই তো তোর স্যার আমি এসব ট্যালেন্ট লাগে, আর অত তোর কিছু শোনা লাগবে না। বিস্কুট কালকে দিয়ে দিস, মাল কটা বিক্রি হয়ে যাবে না।
আচ্ছা ঠিক আছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বেলা গোড়ায় সন্ধে হয়ে গেল, বিস্কুট নিতে তো এখনো আসলে না।